এ বছরের শেষের দিকে ভয়াবহ একটি চিত্র উঠে আসে বিশ্ববাসীর কাছে। একটি ভূপাতিত শাহেদ থার্টি সিক্স ড্রোনের নম্বর eleven thousand nine hundred thirty four. এই ড্রোনটি রাশিয়ার খার্কিভ অঞ্চলে চলমান হামলার অংশ ছিল। হঠাৎ করে কেন এই ড্রোনটি একটি গেম চেঞ্জার হয়ে উঠেছে? Shahed one hundred thirty six ড্রোনটি ইরানে উৎপন্ন হলেও Russia এই ড্রোনকে এমনভাবে নিজেদের প্রযুক্তিতে পরিবর্তন করেছে যার কারণে বিশ্বের মধ্যে একটি শক্তিশালী অস্ত্রে পরিণত হয়েছে ড্রোনটি। এমন একটি সময় ছিল কম খরচে একমুখী একটি Drone, তা এখন রাশিয়ার সেনাবাহিনীর কাছে একটি ভয়ঙ্কর শক্তি। সাধারণভাবে দেখলে এটি একটি সাধারণ যন্ত্র, কিন্তু এই ড্রোনটি একটি এমন কৌশলগত অস্ত্র যা দুই হাজার চব্বিশ সালের রাশিয়ার উৎপাদন সক্ষমতাকে বিপ্লব ঘটিয়েছে।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
Russia কিভাবে প্রতি মাসে দুই হাজার শাহেদ Drone উৎপাদন করছে, এমন একটি প্রশ্ন যার উত্তর গোপন। ক্রেমলিনের এই অপ্রতিরোধ্য উৎপাদন কেবল সংখ্যা নয়, এটি ইউক্রেনের বিরুদ্ধে নতুন যুদ্ধ কৌশল তৈরি করেছে। রাশিয়ার আলাবোগা শিল্প কমপ্লেক্স এক ভয়াবহ শিল্প শহরে পরিণত হয়েছে। এক সময় যেখানে হাজার খানেক Drone তৈরি হতো, এখন সেখানে দুই হাজারেরও বেশি Drone তৈরি করা হয়, যা একটি নতুন বাস্তবতা তৈরি করেছে। Shahed one hundred thirty six ড্রোনে এমন কোনো প্রযুক্তি বা কৌশল লুকিয়ে আছে যা ইউক্রেনের বিমান প্রতিরক্ষা এবং গোয়েন্দা ব্যবস্থাকে ভেঙে দিচ্ছে। ইরান Drone শিল্পের মাস্টারমাইন্ড খামেনির দেশ রাশিয়াকে সাহায্য করছে তাদের Drone সামর্থ্য আরও বাড়াতে। ইরান ও রাশিয়ার বন্ধুত্বকে পশ্চিমারা হুমকি হিসেবেই দেখছে। চলতি মাসে ইউক্রেনের গোয়েন্দা বাহিনী তাদের দূরপাল্লার Drone দিয়ে আঘাত হানায় আলাবোগা শিল্প কমপ্লেক্সে। একটি উৎপাদন কারখানা ধ্বংস হয়ে যায়। ওই হামলায় চারশোটি শাহেদ একশো ছত্রিশ Drone ধ্বংস হয়ে যায়। ক্ষতির পরিমাণ প্রায় ষোলো মিলিয়ন ডলার। তাহলে কি Russia কিছুটা পিছিয়ে পড়ছে, নাকি তাদের তৈরি হওয়া Drone এতটাই বেশি তাদের এই হামলা কোনো প্রভাবই ফেলতে পারেনি রাশিয়াকে? রাকিব হাসান, Rtv.